এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
মিয়ানমারে ভূমিকম্পে মৃত বেড়ে ৩,০০০, ত্রাণবাহী গাড়ি বহনে জান্তার গুলি। গাজায় এক মাস ধরে বন্ধ ত্রাণ প্রবেশ, দুর্ভিক্ষের আশঙ্কা। সীমানা পেরিয়ে হামলা চালালো পাকিস্তানি সেনারা, ভারত বলছে যুদ্ধবিরতি লঙ্ঘন। উত্তেজনা বাড়িয়ে ভারত মহাসাগরে ৬টি বোমারু বিমান মোতায়েন যুক্তরাষ্ট্রের। ট্রাম্পের মন্তব্য শুল্ক আরোপের শক্ত জবাব দেওয়ার হুঁশিয়ারি ইউরোপের। ব্যাংককে ডক্টর ইউনূস মোদি বৈঠক নিয়ে আশাবাদী bangladesh, জানিয়েছেন পররাষ্ট্র সচিব। মিয়ানমারে ভূমিকম্পে মৃত বেড়ে ৩,০০০, ত্রাণবাহী গাড়ি বহনে জান্তার গুলি। মিয়ানমারে ভূমিকম্পে বিধ্বস্ত অঞ্চলে চীনা ত্রাণ সহায়তা বহনকারী গাড়িবহন লক্ষ্য করে সতর্কতামূলক গুলি চালিয়েছে দেশটির জান্তা সৈন্যরা। মঙ্গলবার রাতে চীনা রেড ক্রসের গাড়িবহন লক্ষ্য করে ওই গুলি চালানো হয়েছে বলে জানিয়েছে বেইজিং। তবে গুলিতে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতি হয়নি। মিয়ানমারের শতাব্দীর ভয়াবহ ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের সহায়তার বিভিন্ন দেশ ও সংস্থা ত্রাণ কার্যক্রম চালাচ্ছে। তবে দেশটির সংঘাতপূর্ণ অঞ্চলে বিদ্রোহীদের তৎপরতার কারণে ভূমিকম্প পরবর্তী উদ্ধার ও ত্রাণ কার্যক্রম ব্যাহত হচ্ছে। ২০২০ সালে জাতীয় নির্বাচনে কারচুপির অভিযোগ এনে ২০২১ সালের ১ ফেব্রুয়ারি সেনাবাহিনী অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করে ওই নির্বাচনে গণতন্ত্রপন্থী নেত্রী অং সান সুচির দল National League for Democracy NLD বিপুল ভোটে জয়লাভ করলেও জান্তা সরকার তা প্রত্যাখ্যান করে। অভ্যুত্থানের পর থেকে জান্তা বাহিনী বিরোধীদের বিরুদ্ধে দমন অভিযান চালিয়ে আসছে। অং সান সুচিকে গৃহবন্দী করা হয়, যার পর থেকে দেশ জুড়ে জান্তা বিরোধী বিক্ষোভ চলমান। গৃহযুদ্ধের ফলে মানুষের মৌলিক স্বাস্থ্যসেবা, খাদ্য ও ঔষধের চাহিদা পূরণ করতে ব্যর্থ হচ্ছে সরকার। ভয়াবহ ভূমিকম্প, প্রাণহানি ও ধ্বংসযজ্ঞ। গত শুক্রবার স্থানীয় সময় দুপুরের দিকে মিয়ানমারের শতাব্দীর অন্যতম ভয়াবহ ভূমিকম্প আঘাত আনে। এতে এখন পর্যন্ত প্রায় ৩,০০০ মানুষের প্রাণহানি ঘটিয়েছে এবং গাজায় এক মাস ধরে বন্ধ ত্রাণ প্রবেশ, দুর্ভিক্ষের আশঙ্কা। এক মাসের বেশি সময় ধরে গাজায় ত্রাণ প্রবেশ বন্ধ রয়েছে। ২০২৩ সালের ৭ অক্টোবর গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকেই প্রথম এত দীর্ঘ সময় পারছে না। আজ বুধবার জাতিসংঘের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইসরায়েলি প্রশাসন দাবি করেছে গাজায় যথেষ্ট পরিমাণ খাবার রয়েছে, নতুন করে ত্রাণ সহায়তার আপাতত কোনো প্রয়োজন নেই। জাতিসংঘ ইসরায়েলের এমন দাবিতে হাস্যকর অভিহিত করে তীব্র নিন্দা জানিয়েছে। এমন পরিস্থিতি চলতে থাকলে গাজায় শীঘ্রই দুর্ভিক্ষ দেখা দিবে বলে সতর্ক করেছে ফিলিস্তিনি। এদিকে ত্রাণ প্রবেশে বাধা, অন্যদিকে নির্বিচারে গুলি আর বোমা হামলা।
সব মিলিয়ে মানবতার চরম বিপর্যয় দেখছে গাজা উপত্যকা। হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, আজ বুধবার সকালে ইসরায়েলি হামলায় নিহত হয়েছে অন্তত ২১ ফিলিস্তিনি। নতুন করে উপত্যকার বাইত লাহিয়া, বাইত হানুন এবং উত্তর অঞ্চলে আরও কয়েকটি এলাকা খালি করার নির্দেশ দেওয়া হয়েছে। খালি করতে বলা হয়েছে রাফাহ। সীমানা পেরিয়ে হামলা চালালো পাকিস্তানি সেনারা, ভারত বলছে যুদ্ধবিরতি লঙ্ঘন। নিয়ন্ত্রণ রেখা লাইন অব কন্ট্রোল পেরিয়ে ভারতে ঢুকে পড়ে পাকিস্তানি সেনারা এবং ভারতীয় সেনা ঘাঁটিতে গুলিবর্ষণ করে। ভারত দাবি করেছে তারা পাকিস্তানি এই অনুপ্রবেশ ও হামলার জবাব দিয়েছে। দেশটি এই ঘটনা যুদ্ধবিরতি চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন বলে আখ্যায়িত করেছে। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পুঞ্চ জেলায় গতকাল মঙ্গলবার পাকিস্তান সেনাবাহিনী অতর্কিতভাবে অনুপ্রবেশ করে। ভারতীয় সেনাবাহিনী কৃষ্ণ ঘাটি ব্রিগেডের নঙ্গি টেকরি ব্যাটালিয়ন এই অপ্রত্যাশিত হামলার জবাব দিয়েছে বলে সংশ্লিষ্ট এক কর্মকর্তা জানিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা বলেন, গত ১ এপ্রিল কৃষ্ণঘাটি সেক্টরে নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে পাকিস্তান সেনাবাহিনীর অনুপ্রবেশের কারণে একটি মাইন বিস্ফোরণের ঘটনা ঘটে। এরপর পাকিস্তানি সেনারা কোনো উস্কানি ছাড়াই গুলিবর্ষণ ও যুদ্ধবিরতি লঙ্ঘন করে। আমাদের সেনারা এর কার্যকর ও সুচিন্তিত প্রক্রিয়া জানিয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। ওই কর্মকর্তা আরও বলেন, নিয়ন্ত্রণ রেখা বরাবর শান্তি বজায় রাখার জন্য ২০২১ সালের ডিজিএমও সমঝোতা নীতি মেনে চলার গুরুত্ব পুনর্ব্যক্ত করেছে ভারতীয় সেনাবাহিনী। এই ঘটনা এমন এক সময় ঘটল যখন কাঠুয়ার পাঞ্জতীর্থে এলাকায় সন্ত্রাসবাদীদের সঙ্গে গোলাগুলির ঘটনার পর ভারতীয় নিরাপত্তা বাহিনী আগে থেকেই অভিযান জোরদার করেছে। উত্তেজনা বাড়িয়ে ভারত মহাসাগরে ৬টি বোমারু বিমান মোতায়েন যুক্তরাষ্ট্রের। ভারত মহাসাগরের ডিয়েগো গারিয়া দ্বীপে কমপক্ষে ৬টি পারমাণবিক বোমা বহনে সক্ষম B-2 spirit বিমান মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। বুধবার অ্যাসোসিয়েটেড প্রেসের বিশ্লেষণ করা স্যাটেলাইট চিত্রগুলিতে এমনটাই দেখা গেছে। এপি জানিয়েছে, গত সপ্তাহ থেকে বিশ্লেষণ করা স্যাটেলাইট ছবিতে দেখা যায় এ বিমান মোতায়েনের সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। ইরান ও ইয়েমেনের সঙ্গে ক্রমাগত উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে যুক্তরাষ্ট্রের। দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরানকে ২ মাসের সময় বেঁধে দিয়েছেন পারমাণবিক আলোচনায় বসার জন্য, অন্যথায় ইরানের স্থাপনাগুলিতে বোমা হামলা চালানো হবে বলে হুমকি দেন। ট্রাম্প ইরানে বোমা হামলার হুমকি দেওয়ার পর মধ্যপ্রাচ্যে কূটনৈতিক ও সামরিক উত্তেজনা আরও বেড়েছে। এরই মধ্যে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার ও কুয়েত উপসাগরীয় ৪ দেশ স্পষ্টভাবে জানিয়েছে তারা ইরানে হামলার জন্য মার্কিন যুদ্ধবিমানকে তাদের আকাশসীমা বা ঘাঁটি ব্যবহার করতে দিবে না। এই অবস্থায় মধ্যপ্রাচ্যের ঘাঁটিগুলো থেকে অনেকটাই দূরে ভারত মহাসাগরে B-2 বিমানগুলো মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। ডিয়েগো গার্সিয়া ঘাঁটি ভারতের দক্ষিণে অবস্থিত এবং সেখান থেকে ইরান ও ইয়েমেনে এই বিমানগুলো দিয়ে অনায়াসে হামলা চালানো সম্ভব। এপির প্রতিবেদন বলেছে, তেহরানের দ্রুত অগ্রসরমান পারমাণবিক কর্মসূচি নিয়ে উত্তেজনা এমন চরমে রয়েছে, ইরানের ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনাগুলিতে সম্ভাব্য বোমা হামলার ক্ষেত্রে B-2 বিমানটি অত্যন্ত কার্যকর হবে বলে মনে করা হচ্ছে। ট্রাম্পের সম্ভাব্য শুল্ক আরোপের শক্ত জবাব দেওয়ার হুমকি ইউরোপের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুল্ক বাড়ালে দেশটির বিরুদ্ধে যাতে প্রয়োজনে পাল্টা ব্যবস্থা নেওয়া যায় সে লক্ষ্যে এক শক্ত পরিকল্পনা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছে ইউরোপ। ইউরোপ থেকে যুক্তরাষ্ট্র পণ্য আমদানির উপর বড় আকাশে শুল্ক আরোপ করা নিয়ে ট্রাম্পের ঘোষণার আগ দিয়ে গতকাল মঙ্গলবার ইউরোপের একজন শীর্ষ কর্মকর্তা এই হুঁশিয়ারি দিয়েছেন। কয়েক সপ্তাহ ধরেই ট্রাম্প আজ 2 এপ্রিলকে যুক্তরাষ্ট্রের জন্য লিবারেশন ডে হিসেবে প্রচার করে আসছেন। শক্তিশালী অর্থনৈতিক কর্মসূচি কার্যকর করতে এক গুচ্ছ শুল্ক পরিকল্পনা ঘোষণা করার ইঙ্গিত দিয়েছেন তিনি। ট্রাম্প ঠিক কি ঘটাতে যাচ্ছেন তা নিয়ে অনিশ্চিত বিশেষজ্ঞরা। তবে কিছু বিশেষজ্ঞ বলেছেন, সমহারে শুল্ক ঘোষণা করতে পারেন তিনি। যুক্তরাষ্ট্র এরই মধ্যে দেশটিতে স্টিল, অ্যালুমিনিয়াম ও গাড়ি আমদানির উপর উচ্চ হারে শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে। ইউরোপের কমিশনের প্রধান উর্সুলা ভন ডার লিয়েন গতকাল এক বক্তৃতায় বলেছেন, ইউরোপ এই দণ্ড শুরু করেনি। শুল্ক আরোপ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে বিবাদ, আমরা আবশ্যকীয়ভাবে প্রতিশোধ নিতে চাই না।